বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে আমার সামনে উপস্থিত সাংবাদিক ভাইগণকে আলমডাঙ্গা থানা পুলিশের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা জানেন যে যে বিষয়ে আপনারা আজকে আমরা প্রেস রিলিজ প্রেস রিলিজ করতে যাচ্ছি সেটি হচ্ছে তুষার আহমেদ সবুজ হত্যার মূল রহস্য উদ্ঘাটন। এ বিষয় নিয়ে আপনারা সবাই জানেন যে গত বারো তারিখের সন্ধ্যার পর থেকে তেরো তারিখের সকাল পর্যন্ত এই সময়ের মধ্যে আলমডাঙ্গা থানার বাদেমাজু গ্রামের ভিকটিম তুষার আহমেদকে বেলগাছি মাঠের মধ্যে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়। হত্যা করার পর তার গায়ের উপরে মোটরসাইকেল উঠিয়ে দিয়ে এবং পেট্রোল গাড়ির পেট্রোলে আগুন ধরিয়ে দিয়ে তার হত্যাকাণ্ডকে বিকৃত করা এবং অন্যভাবে উপস্থাপন করার চেষ্টা করেছেন। এই ঘটনার সংবাদ পাওয়ার সাথে সাথেই থানা পুলিশ সেখানে উপস্থিত হয়। আমিও সেখানে উপস্থিত হয়ে তাৎক্ষণিকভাবে এটা বিষয়টা অবজার্ভ করি। আমাদের জেলা পুলিশের অন্যান্য শাখা সহ জেলা গোয়েন্দা শাখা, পিবিআই, সিআইডির সকল টিম সেখানে আসে। তৎপরবর্তীতে আমাদের জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব খন্দকার গোলাম মাওলা তিনিও ঘটনাস্থল পরিদর্শন করে আমাদেরকে নির্দেশনা প্রদান করেন। তার আলোকে আমরা এই ঘটনার রহস্য উদ্ঘাটন এবং হত্যার মোটিভকে বের করার জন্য আমরা মাঠে নামি। খুবই দ্রুততম সময়ের মধ্যে জেলা গোয়েন্দা শাখা এবং আলমডাঙ্গা থানার চৌকস অফিসারদের
কথা বলছো নিচে? নামটা কি?
Additional.
অভিযানে এই ঘটনার মূল রহস্য উদ্ঘাটন করতে আমরা সক্ষম হয়েছি।
নাম কি?
ঘটনার সাথে জড়িত আমরা ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করেছি এবং এই ঘটনার সাথে যে প্রধান আসামি সাগর, সাগরকে আমরা গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে সোপর্দ করার সাথে সাথে সে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি কার্যবিধিতে জবানবন্দি প্রদান করেছেন এবং হত্যার সাথে আরও জড়িত যারা আছেন তাদের নাম প্রকাশ করছেন। আমরা আরও দুজনকে গ্রেপ্তার করেছি। আমরা একজনকে অলরেডি আদালতে প্রডিউস করেছি এবং আরেকজনকেও আমরা প্রেরণ করব। তাদেরকেও রিমান্ডে নিয়ে আমরা অধিক জিজ্ঞাসাবাদের জন্য আমরা তাদেরকে নিয়ে আসবো।
ওই ভদ্রলোকটা কি সার্কেল নাকি?
নিয়ে এসে আমরা হত্যার সাথে যে বিষয়গুলো সেগুলো আমরা মিলে দেখব।
শেষ, হ্যাঁ, নাম ঠিক আছে।
হত্যার মূল উদ্দেশ্য ছিল এখানে যেহেতু ভিকটিম সবুজ, সেই সবুজ পুরনো মোটরসাইকেল কেনাবেচা করতো। তাদের উদ্দেশ্য উদ্দেশ্য ছিল মোটরসাইকেল বিক্রির উদ্দেশ্যে তাকে ভিকটিমাইজ করে তার কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেবে। পরে তারা তার কাছ থেকে কিছু টাকা পায়, কিন্তু তৎপরবর্তী তারা জানতে পারে যেহেতু আমাদের পরিচিত, হয়তো পরবর্তীতে এটা ভিন্ন মোটিভ বা মোড় নিতে পারে, তারা তাকে হত্যা করে এবং হত্যা করে আগুনে পুড়িয়ে লাশ বিকৃতকরণ এবং ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করে। ধন্যবাদ।
আচ্ছা, আমাদের আমার একটা প্রশ্ন ছিল যে সাগরের সাথে সরাসরি সম্পৃক্ততা কয়জন ছিল সেই আপনার হত্যাকাণ্ডের সাথে, এবং মূল হত্যাকাণ্ড আমাদের যতটুকু ধারণা যে প্রথম হত্যা করার পরে হচ্ছে ওই লাশটা জ্বালায় দেওয়া হয়েছে, তো মূল হচ্ছে হত্যাকাণ্ডটা কোথায় হয়েছে এটা আমাদের একটু ক্লিয়ার করলে ভালো হয়।
এ বিষয়ে কিছু বলে ফেলেন।
তো সেখানে বলছি, তাই না? না, যেখানে আপনারা গিয়েছেন বা দেখেছেন ওখানে আসলে তাকে হত্যা করেছে এবং আপনারা দেখেছেন যে লাশটি উল্টি ছিল, তারা ওইভাবে বলেছে। এবং মোটরসাইকেলের মাথাটা ছিল অপোজিট দিকে, অপোজিট দিকে কাত করে ওই গাড়ির তেলেই তারা জ্বালিয়ে তাকে হত্যা করা হয়। হত্যার সাথে জড়িত আসলে সে নিজেকে জড়িয়ে আরও চারজনের নাম প্রকাশ করেছে। আমরা ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তার করেছি, বাকি দুজন গ্রেপ্তারের চেষ্টা চলছে এবং অন্যান্য বিষয়গুলো আরও আসলে আরও অধিক জিজ্ঞাসাবাদের প্রয়োজন, সেগুলো আমরা পরবর্তীতে আপনাকে জানাবো।
আচ্ছা, আর একটা বিষয় যেটা ওই, আর বাকিগুলো তো মোটরসাইকেল কিনা বেচা করে ইত্যাদি ইত্যাদি, আর জহরুল নামের যে ছেলেটা, এটা তো সরকারি চাকরি করে, হ্যাঁ, তো এর সাথে ওদের লিঙ্কটা কিভাবে? এ তো আর মোটরসাইকেল কিনা বেচা করে না, এটা কিভাবে হইল?
না, আমরা জিজ্ঞাসাবাদে জানতে পেরেছি যে আসলে জহুরুল নিজে স্বীকার করছে, প্রথমে সে হাইড করে, আমি চিনি না, আমি সাগরকে চিনি না, দেখলে চিনব। কিন্তু যখন মুখোমুখি করা হয় আমরা আরও অধিক জিজ্ঞাসাবাদ করি, সে নিয়মিত তার সাথে এভরিডে কথা হয়, যোগাযোগ হয়, তখন তো আসলে এটা একটা ভিন্ন তার বক্তব্য থেকে যায়। তারপরেও কিছু সংযোগ আছে এবং তারা যে মূল ভিকটিম, মূল যে আসামি সাগর, তার জিজ্ঞাসাবাদের আলোকে আসলে আমরা উভয়ের জিজ্ঞাসাবাদের আলোকে আমরা এটা তার লিঙ্ক বা তথ্য পেয়েছি। আমরা আরও অধিক জিজ্ঞাসাবাদ করার মাধ্যমে ইনশাল্লাহ প্রকৃত যে বিষয়গুলো সেগুলো আরও আপনাদেরকে পরবর্তী জানাবো।
স্যার, একটা বিষয় যে সাগর তো মূলত এর সঙ্গে ব্যবসা করতো, সবুজের সঙ্গে, তো আর যারা আছে তারা কি ব্যবসা করতো নাকি এরা আসলে ওই এদের এই সংগঠনটা হচ্ছে চাঁদাবাজি করার জন্যে ওরা একত্রিত হয়েছিল এবং ওকে মনে করি যে পরিচিত, টাকা পয়সা ওর কাছে আছে, ওকে দিয়ে শুরু করি, এরকম কিছু।
দেখুন, এরকম হত্যাকাণ্ড কিন্তু সারা দেশে আপনারা বিভিন্ন সময় দেখছেন। এই চাঁদাবাজি হোক, কৌশলে ডেকে টাকা নেওয়া হোক, এটা নেওয়ার পরে যখন বিভিন্ন রকমের ঘটনাগুলো ঘটে, যখন তারা মনে করে যে আমাদেরকে আসলে চিনে ফেলছে, এটা হিতে বিপরীত হবে, আমরা আরও পরবর্তীতে অনেক বড় ধরনের ঝামেলা কিংবা আইনগত সমস্যার মুখোমুখি পড়ব, তখন তারা আসলে এই ঘটনাগুলো ঘটে থাকে। আপনি যেটা বলেছেন যে সাগরের সাথে ব্যবসা করলে হয়তো এর ব্যবসার বিষয়টা মাঝখানে ব্যবসার পার্টনার ছিল না, মূল উদ্দেশ্য টাকা, যেহেতু সে মোটরসাইকেলের কেনাবেচা করে এবং সে বিদেশে যাওয়ার জন্য একটা তথ্য আমরা পেয়েছি, তার কাছে বড় অঙ্কের টাকা থাকতে পারে, তাকে ডেকে নিয়ে কৌশলী টাকাগুলো আদায় করা এবং তারপরে তারা হয়তো হত্যার প্ল্যান করে এভাবে হত্যা করছে।
আর এখানে চিনিয়ে ফেলার তো কোনো প্রসঙ্গ আসবে না, কারণ সবাই তো আগে থেকে পরিচিত।
তাহলে তারা তো প্রথম থেকেই তারা পরিচিত এবং প্রথম থেকেই তারা সন্ধ্যাবেলা থেকেই একসঙ্গে ঘুরছে, খাচ্ছে, দাচ্ছে।
আরও যে যারা ছিল, যারা ওখানে উপস্থিত ছিল, তাদের সাথে ওইভাবে ওই রকম সম্পৃক্ত ছিল না। যেহেতু সাগর বাদেও আরও চারজনের নাম এসেছে, ঘটনাস্থলে হয়তো তাদেরকে তারা ওরকম একটা প্ল্যানেই এই কাজটি করেছে।
ধন্যবাদ।